নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব কালোজিরা বাটা দিয়ে বাটা মাছের ঝোল। দেখুন, তার জন্য উপকরণ নিয়েছি। বাটা মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি। আলু নিয়েছি এরকম ডুমো ডুমো করে কেটে। আর মশলার জন্য নিয়েছি দেখুন কালো জিরে, কাঁচা লঙ্কা আর আদা। আর এখান থেকে নেব হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ফোড়নে দেব কালো জিরে। আমি এখন মশলাটা বেটে নেব। আর কড়াইটা বসিয়ে দিচ্ছি, গ্যাস অন করে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজবো। তেল গরম হতে হতে মশলাটা পেস্ট করে নেব। মশলাটা পেস্ট হয়ে গেছে, এদিকে তেল গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দিচ্ছি। সব মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা, কালো জিরা ফোড়নে দিয়ে দিলাম। আদা, লঙ্কা আর কালো জিরা বাটা ছেড়ে দিলাম। হলুদ দিলাম, জিরের গুঁড়ো দিলাম। আলুগুলো ছেড়ে দিলাম। একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম। জল দিয়ে দিলাম, ঢেকে দেব। ঝোলটা ফুটলে মাছটা ছেড়ে দেব।
ঝোলটা ফুটে গেছে, মাছগুলো ছেড়ে দিচ্ছি। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আবার একটু ঢেকে দিলাম, মিনিট 2 পরে আবার ঢাকাটা খুলবো। মাছটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। গরমে কালোজিরা বাটা দিয়ে বাটা মাছের পাতলা ঝোল খুবই ভালো শরীরের পক্ষে। আপনারা যদি না খেয়ে থাকেন, আপনারা এইভাবে কালোজিরা বাটা দিয়ে বাটা মাছের পাতলা ঝোল করে খাবেন, ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ারও অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে আপনাদের কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন গ্যাস অফ করে দেব, ঢেকে দিচ্ছি, 2 মিনিট পরে সার্ভ করে দেব। দেখুন কেমন হয়েছে কালোজিরা বাটার ঝোল। আমি কিন্তু পেঁয়াজ ছাড়া করেছি, আপনারাও পেঁয়াজ ছাড়া এইভাবে করবেন। আমি এখন সার্ভ করে দেব।